তুমি বলে দিতে পারো, অসুবিধা নেই, বলে দে, বলো। গুড মর্নিং সকলকে জানাই Soma Mondal ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত।
Good morning,
বলে দাও,
good morning,
এদিকে এসো, বলো বাড়ি।
good morning. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সকালবেলায় তো খুবই তাড়াতাড়ি সবাই স্কুলে বেরোবে, এবার স্কুলে যাওয়ার জন্য রান্না বান্না চলছে। আজকে হচ্ছে হাঁসের ডিমের ঝোল আর চামলাই শাক করছি রান্না। প্রচণ্ড তাড়াতাড়ি সকালবেলায়। আবার কোন দিকে যাবো আর টিফিনে বাচ্চাদের তরমুজ একটু আঙুর দিয়ে দেবো, বাচ্চাদের টিফিন বানানোর সময় নেই। কাকিমাও আছে রান্না করছে, আমি আর কাকিমা মিলে একসাথে রান্না করছি। হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যায়, দুজনে মিলে করলে। ওরা তো এখন সব স্কুলে চলে গেছে, এখন আমি আমার কাজগুলো ঘরে সব সেরে নিই। প্রচুর কাজ, এই ঘর পরিষ্কার করতে হবে, বাবুদের ঘর পরিষ্কার করতে হবে, তারপর রান্নাঘর আছে, হ্যাঁ, তারপর কাজের মাসিটা আসবে, সব কিছু করতে হবে। কাজগুলো আমি করে নিই। বলো।
গুড ইভিনিং সকলকে জানাই। এখন সন্ধ্যেবেলা না, এখন সন্ধ্যেবেলা
এখন সন্ধ্যাবেলা, দুপুরের ব্লগটা আর করিনি, কারণ ওরা সব স্কুল চলে গেছিলো, দিয়ে আমি বাইরের সমস্ত কাজ টাজ করছিলাম, আর ব্লগটা আমি মানে স্টার্ট করিনি।
এখন 4টা বাজছে।
এখন সন্ধ্যা থেকে আমি ব্লগটা আবার শুরু করলাম। এখন আমরা যাব বহরমপুর মেলা, বহরমপুর মেলায় যাব, আর অনেক দোকানে যাব, যেগুলো যাব তোমাদেরকে সব দেখাবো, তো তোমরা
আমরা কি কি করছি সেগুলো দেখবে মনোযোগ দিয়ে, মনোযোগ।
মনোযোগ সহকারে। তো আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন রেডি হবো, রেডিটা আগে হয়নি, যা সব জামা টামাগুলো বার করি, রেডি হই।
দাঁড়াও, দেখবে আমি কোন জামাটা পরবো। দুটো বার করেছি, যেটা ভাল লাগবে আমার মা বলে দিবে যে এটা পর, সেটা পরবো। এটা হচ্ছে রেনবো,
দেখো রেনবো গেঞ্জি বাবু, দেখো ভালো করে দেখো, এটা পরবে, হ্যাঁ এটা পরে যাবো।
এইটা, এইটা, এটা আরেকটা দেখাচ্ছি, এটাও খুব ভালো লাগে আমার। ওটা তো প্রিয় রেনবোটা, এটাও প্রিয়, দুটোই প্রিয়।
আর বলো সাথে প্লাজোটা, আর এই প্লাজোটা।
এটা আর এই প্লাজোটা দেখবে, দাঁড়াও খুলে দেখাচ্ছি। একদম আমার কিন্তু ফিটিংস হয়।
ঠিক আছে, তাহলে বলো আমরা রেডি হয়ে আসছি।
আমরা রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা রেডি। এবার আমার মা এখানটায় চুল আঁচড়াচ্ছে, মানে সাজুগুজু করছে। আমিও সাজুগুজু করবো না, কারণ আমি বাচ্চা, আমি শুধু
কথা বলছি
দাঁড়াও
জনসনের লোশন করো, ও একটু জনসন বেবি লোশন মেখে নেবে, আর আমি মাথাটা আঁচড়ে একটু ক্রিম মেখে শুধু মানে যা করি আর কি, কোথাও যাওয়ার আগে যেটুকু দরকার সেটুকু করতেই হবে, তো করে নিই।
দাঁড়াও। মা একটা বড় এনেছিল, আমি বলেছিলাম যে ছোটটা এনো। এই যে এইটা খুব সুন্দর, কিনলে কিনতে পারো, দারুণ দারুণ না মা, খুব স্যুট হয় আমাদের। দিয়ে মুখে কি সব বেড়ায় অন্য, হ্যাঁ দিভাইয়ের মুখে।
দি ভাইয়ের মুখে
এবার এটা মেখে কিচ্ছু বেড়ায়নি, রাতে মেখে একটু করে শয়, আর আমি রাতে মেখে এটাই শুই। শীতকালে বাকি হচ্ছে এইটা মায়ের সঙ্গে একটুখানি নিয়ে যাও, শেষ, পুরো শেষ। সামনে
ছুটি হয়ে যাবে, ঠিক আছে?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। দেখি একটু সামনে আমার মাকে কেমন লাগছে? দারুণ লাগছে না? দারুণই তো লাগবে না, আমার মাকে তো আমার খুব সুন্দর লাগে। সবার মেয়েদেরকেই মাকে খুব সুন্দর লাগে।
আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর আমাদের পুচকিটাকে দেখো।
এখন আমি একটা লিপ বাম নিচ্ছি নিভিয়ারের। এই নিভিয়ারটা কিন্তু খুব ভালো, চেরি দিয়ে বানানো সম্পূর্ণ ভেষজ। হালকা হয়েছে।
দেখো বাবু, দেখো
ব্যাগটা কই আমার? ওই ঘরে তো না।
ব্যাগ লাগবে না বাবু, ব্যাগ নিতে হবে না,
একটা ব্যাগ নিয়ে যাও, একটা ব্যাগ নিয়ে না।
ব্যাগ নেওয়া মেলায় মানে খুব ঝামেলা। মেলায় যাবে তাতেও ব্যাগ, মানে ওর যেখানেই যাক না কেন আলাদা আলাদা সব ব্যাগ আছে। মেলায় গেলে, কারোর মানে কোনো রিলেটিভসের বাড়ি গেলে, নেমন্তন্ন খেতে গেলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ব্যাগ লাগবে।
বড় থেকে ছোটটা একটু সব কিছুতে সব এটা চাই ওটা চাই, এটা করতে হবে ওটা করতে হবে, ও এরকম ধরনের আর কি, সব কিছু পারফেক্ট চাই ওর। আর বড়টাকে যদি বলা হয়, বড় মেয়েকে যদি বলি যে না নিতে হবে না, এখানে লাগবে না, এটা প্রয়োজন নেই, ও তাহলে আর কিছু বলবে না। ছোটোটা শুনবে না, ওর লাগবে। চলে এসেছে একজন, আসুন আপনিও আসুন, ক্যামেরার সামনে এসে দাঁড়ান।
ও এইটা নিবো নাকি এইটা নিবো?
ওই যে কোনটা নিবে, এটা নিবে নাকি এটা?
মেলায় যাচ্ছে, ব্যাগ নেওয়ার কি আছে?
সব জায়গাতে এটা নাও, এটা ভালো জায়গায় নিয়ে যাবে।
ইয়ে
মেলা যাচ্ছে, এটা দরকার নেই, এটা অন্য সময় বিয়ে বাড়িতে নেবে, এখন এটা নিবে।
ওই ব্যাগটা আমার প্রিয় ব্যাগ আছে।
এরকম সামনে এসে দেখি তো, এরকম না, দাঁড়াও ওইদিকে ঘুরে দাঁড়াও।
আমি কি
আর এটা দেখো,
তো ছোট হচ্ছে না বেশি?
দাঁড়াও দাঁড়াও, দেখাও, তুমি দেখাও, সামনে দেখাও, দেখো
ঠিক আছে, একটুখানি বড় করব। আমি বড় করে আসছি তোমাদের কাছে বকবকানি করতে।
তুই আয়
যা দি, যা যা যা।
আয় আয় এখানে দেখি। এই যে ইনিও রেডি, আমার মতো হয়ে গেছে, সমান সমান হাইটে।
আর তার থেকে বরং আমার দিদি ক্যামেরা আসতে খুব লজ্জা করে, জোর করে আসুন আসুন করে আসুন।
সো আমরা বহরমপুর মেলায় চলে এসেছি, আর ওর বাপি টিকিট কাটছে। আমরা গেছি মোট 5 জন, তো প্রত্যেকের জন্যই টিকিটটা নিয়ে ওর বাপি বলল তোমরা এগো, আমি আসছি। দিয়ে আমরা হাঁটতে শুরু মানে উঠলাম। ওঠার পর তখন দেখছি যে বাবা ভিড় তো ভালোই ছিল, প্রচণ্ড পরিমাণেই ভিড় ছিল মেলাতে। তো যাক, এসেছে যখন যেতে হবে। আর বহরমপুর মেলা একদিনও যাওয়া আমাদের হয়নি, আমরা আজকে প্রথমবারই আসলাম। তো দেখি এখন ঢুকে কেমন কি হয়েছে এবার, যেহেতু ফার্স্ট টাইম এটা, তো আমরা চলে এসেছি। দেখো এটা নিবো বলছে বাবা, না নিবো না, হাওয়াটা ভালো হচ্ছে। কিরকম দাম আছে এখানে? কোনটা নিবি বাবু?
আর পিছনেরটা যেটা আছে কাপড়ের, ওটা কিন্তু আরো ভালো, লালটা যেটা ডিসপ্লেতে রেখেছে।
দেখো তো জিনিসগুলো আছে। না ওগুলো তোমার হবে না।
এখানে জিনিসগুলো খুব সুন্দর, বেশ মানে ভালো ভালো, মানে অন্যান্য রকমের জিনিস আছে, কিন্তু প্রচণ্ড দাম বলছে। তো তাও তার মধ্যে থেকে নিয়েছি কিছু কিছু জিনিস। যেটা নিয়েছি তোমাদেরকে আমি এখন মেলায় নিয়েছি যেটা সেটা দেখাচ্ছি না, বাড়িতে গিয়ে দেখাবো। বাড়িতে গিয়ে আজকে ব্লগে না হলে অন্তত পরের দিনের ব্লগে আমি সেটা আপলোড করে দেবো। মানে জিনিসপত্র খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কালেকশনগুলো বেশ ভালো। আর মাও দেখছে ঘুরে ঘুরে, বলছে প্রচণ্ড দাম। আমার বড় বলছে যে দামটা একটু বেশি বলছে, তো কিছু করার নেই। মেলার মধ্যে জিনিসপত্র অনেকই দেখলাম, কেনাকাটাও করলাম। বাচ্চারা বলছে মা এবার চলো, এবার নাগরদোলা রাইডসে চাপবে। হ্যাঁ, তো রাইডসে চাপার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এগিয়ে গিয়ে ও পুচকুটা একটি দোলনায় চাপলো, আর ওরা বড় মেয়ে আর ওর বাপি ইয়েতে চাপলো, ইলেকট্রিক নাগরদোলায়। তো ওর বাপি বলে তাহলে চলো আগে ছোটোটাকে চাপিয়ে নিই, তারপর আমরা দুজনে মানে নাগরদোলা রাইডটা করবো আর কি। দিয়ে সামনে যাচ্ছি, খাবারের দোকানগুলোও চোখে পড়ছে, বেশ ভালোও লাগছে। দোকান দেখতে দেখতে যাচ্ছি, তার মানে আগে এগুলো করে নিই, তারপরে তখন খাওয়া দাওয়াটা করে একদম বাড়ি বেরিয়ে যাব, বাড়ি চলে যাব। তো যাচ্ছি, আর ছোটো মেয়ে শুধু বায়না করছে মা এটা খাবো, মা ওটা খাবো, বাচ্চারা যেটা করে আর কি। ও তো একদম মানে বোঝে না কথা, শুধু যা দেখবো এটা খাবো খাবো, কিন্তু খেয়ে তখন পেটে ব্যথা। ওর জামাই বলছে বাবু চলো আগে এগুলো রাইডসটা আগে কমপ্লিট করে নিই, তারপরে আমরা তখন খাওয়া দাওয়াটা করে একদম বাড়ি চলে যাবো, তাহলে আর ওয়েট করতে হবে না। এই বুঝিয়ে সুঝিয়ে ওকে আমি আর কি নিয়ে যাচ্ছি। মানে দিয়ে আজকে মেলাতে ভিড়টা খুব একটা ভিড় বেশি ছিল না। আর আমাদের যেতেও অনেকটা রাত্রি, আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যে 7:30টার সময় বেজে গেছে। সন্ধ্যে 7:30টার সময় বাড়ি থেকে আমরা বেরিয়েছি। তারপর মেলায় পৌঁছতে পৌঁছতে প্রায় 8টা 10-15। তাও মানে ভিড়টা একটু কম ছিল বলে বেশ এদিকে ওদিকে শান্তি করে একটু ঘুরে বেরিয়েছি আমরা সবাই মিলে একসাথে। আর তারপরে ওর বাপি গেল, দিয়ে গিয়ে টিকিটটা, নাগরদোলা টিকিটটা আগে পুচকিটার কেটে নিল, তারপরে ওদের দুজনেরটা টিকিটটা কেটে বললো আগে ছোটোটাকে আগে চাপিয়ে নিই, ওকে আমার কাছে পৌঁছে দেবে, তারপরে ওরা দুজনে তখন যাবে। সেইভাবেই মানে সব কিছু প্ল্যান করে করা হলো আর কি। ছোটো তো এক একটা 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 করে করলাম। আর আমি কিছুতে চাপিনি, কারণ আমার ভালো লাগে না, আর এখন চাপি না। আমি দেখি ভিডিও টিডিও করি, কিন্তু ইচ্ছে আর করে না। মা আর আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আগে পুচকিটার হলো, তারপর ওরা বাপ মেয়েতে তখন আর কি গেল।
আমি নাগরদোল্লায় চেপে কত মজা করছি দেখছো? প্রথম প্রথম একটু ভয় লাগছিল, তারপরে সয়ে গেছে আমার। তারপরে মা বললো যে আরেকটু করবে, আমি বললাম হ্যাঁ। তারপর খুব মজা লাগছিল। তারপরে আমার দিদি বললো যে একটা বড় দোলনায় চাপবে, সেই বড় দোলনাটা আমার দিদি আমার বাবা চেপেছে, খুব মজা হয়েছে ওদেরও। আমার প্রথম প্রথম ভয় লাগছে বলে আমি যাইনি, আমি বড় হলে যাবো ওই দোলনাটায় আমার বাবার সঙ্গে। এবার আমি কিন্তু এখানে কি সুন্দর করে বসে আছি না, আমার এই কালারটা পছন্দ হয়েছিল বলে আমি এই কালারটাই বসেছি। আমার
এই যে ওরা দুজনে মিলে নাগরদোলায় চাপবে বলে বাপ মেয়েতে যাচ্ছে, বাপ বেটি। তো দেখি।
ভয় লাগছে
নামবে না, তাও হয়ে গেছে। মুখটা শুকিয়ে গেছে।
এখানে বললাম
নিচের দিকে খুঁজতে হবে, নিচের দিকে। ভালো লাগলো, দারুণ ঘুরেছি। প্রথমে ভয় লাগছিল, যখন প্রথমবার স্টার্ট করে নামার উপর থেকে তখন দিয়ে আমি হচ্ছে নেমে দেবো, বলছে তুই আর কিছু হবে না, দিয়ে আমার চাপলাম।
প্রথমবারে ভয় পেয়েছি।
হ্যাঁ, নামাটাকে তো বলছি। ভালো লাগছে তো? আমার তো দারুণ, দেখি টেস্টটা কেমন। দুজন অর্ধেক করে খেয়ে ভাবি না,
ওখানে নে না, আমি খাবো না। ওর নে, গ্লাসটা নে।
না না না, বাপিকে দাও, বাপি। দারুণ খেতে। হ্যাঁ,
মা কিছু খাবে না?
আইসক্রিম
ঠিক আছে,
কেন হবে না ওরকম? তা হোক, সে তুমি খাও। শুনছো?
আর একটা দিও তো।
আরেকটা আরেকটা হবে।
দিচ্ছি। নাও।
আমাকে
আরে আনছে, তোমারটা আনছে।
আরে
এই তোমার সোনামণির জন্য নিয়ে এসো, চকলেট খাবে ও।
এটা খেয়ে লাস্টে বলেছি।
ওটা লাস্টে খাবে।
হ্যাঁ,
দেখো বাবিটি কি করেছে।
thank you বাপি।
এটা একটু মুখে দিবি না?
আমি সবসময় তোমাকে রাগ দেখাই।
হ্যাঁ তুমি তো এটা ভুল করো বাবা।
কেমন আইসক্রিমটা?
বলো দারুণ দারুণ, ইয়াম্মি।
এটা দেখো এদিকে।
খুব সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেশনটা করেছে না?
গুড নাইট, সকলে ভালো থেকো।